এই সমালোচকের কথাগুলো একদম মানে তাবিজ বানায় গলার মধ্যে ঝুলায় রাখতে হবে যে আমাকে এই কথাটা বলেছিল, আমি সময় মতো এই কথাটা অ্যান্সার ফেরত দিব। আমি আজকে best active group stylish ডিভার অ্যাওয়ার্ডটা পেয়েছি, আর এই অ্যাওয়ার্ডটা আমি গত 3 বছর ধরে পাচ্ছি। আমার স্টাইলিশ ডিভার টোটালি নারীদের নিয়ে কাজ করি, নারী উদ্যোক্তাদের নিয়ে, not only নারী উদ্যোক্তা, হাউস ওয়াইফ যারা আছে, স্টুডেন্ট, সবাইকে নিয়ে আমরা কাজ করছি। আর আমার এই গ্রুপটা 2016 থেকে 8 বছর রানিং আমাদের, এর মধ্যে আমরা 3 বছরই হচ্ছে বেস্ট অ্যাক্টিভ গ্রুপ পেয়েছি। তো thank you achiever award. আমরা সম্প্রতি সময় হচ্ছে এখন তো দেশের পরিস্থিতির জন্য আমরা চাচ্ছি উদ্যোক্তা আর ইনফ্লুয়েন্সারদের আমরা একসাথে মিলে আমরা ভালো ভালো কাজ করব, যাতে উদ্যোক্তাদেরও সাপোর্ট হয়, প্লাস হচ্ছে ইনফ্লুয়েন্সাররা যারা মানুষ ব্র্যান্ড প্রমোটার, এরা যারা সব উদ্যোক্তাদের হেল্প করছেন, তাদেরও যাতে কোনো ঘাটতি না হয়, তাদেরও যেন কখনো মানে পথে কোনো বাধা না হয়, সেগুলো নিয়ে আমরা একটু কাজ করছি। আমরা দোয়া করছি আমাদের যাতে কমিউনিটিটা একটু স্ট্রং হয়, খুব সুন্দর একটা ই-কমার্স আমরা সব নেক্সট জেনারেশনকে দিতে পারি। সমালোচকরা হচ্ছে আপনার মেইন সাকসেসের বীজ। মানে এই সমালোচকগুলো যদি না থাকতো, বিলিভ মি, কেউ সাকসেস হতে পারতো না। যারা খুব দুর্বল মনের, যাদের সাহস একটু কম, তারাই সমালোচকের কথায় আসলে ভেঙে পড়ে। বাট ভেঙে পড়তে হবে না। এই সমালোচকের কথাগুলো একদম মানে তাবিজ বানায় গলার মধ্যে ঝুলায় রাখতে হবে যে আমাকে এই কথাটা বলেছিল, আমি সময় মতো এই কথাটা অ্যান্সার ফেরত দিব। যেমন আমাকে অনেকেই বলেছিল যে আমি পারবো না, আমি গার্লস গ্রুপ করেছি, বা আমি দেখতে সুন্দর না, প্লাস হচ্ছে গায়ের রং নিয়ে অনেক কটু কথা শুনেছি, কালো, সুন্দর না, দেন হচ্ছে হাজবেন্ড মনে হয় গরিব হয়ে গিয়েছে, that's why business করছি। তো এগুলো সবগুলোর অ্যান্সার আমি আল্লাহর রহমতে টাইম মতো সবাইকে দিয়েছি। বললাম না, নারীরা যেমন নারীদের সাপোর্টও করে, তেমনি আবার নারীরাই শত্রু, এই নারীরাই কথা বলে, যে উল্টাপাল্টা কথা বলে। ফ্যামিলিও সাপোর্ট অনেক সময় প্রবলেম হয়, কজ ফ্যামিলিও চায় না যে আমার ঘরের বউ, আমার ঘরের মেয়েটা সমাজে লাঞ্ছিত হোক, এটা কেউই চায় না। তো এই জন্য বলবো, সমালোচকদের বলবো, সমালোচনা করেন খুব ভালো কথা, বাট এমন কোনো সমালোচনা করবে না অনেক দুর্বল মানুষ থাকে যারা নিতে পারে না, তারা কিন্তু আসলে অনেকেই হেরে যায়। তো হারতে দেওয়া যাবে না। আমরা নারীরা একজন মা, আমরা কার ঘরের বউ, তো আমাদের আসলে একটু বুঝে আপনারা কমেন্ট করবেন। হয়তো বা এটা আমাদের ওয়ে, রিজিক, এভাবে আমরা কাজ করছি, আরো 10 জনকে ইন্সপায়ার করছি। এটা না করে অন্য কিছু করতে পারতাম, বাট যারা ব্যাংকেও জব করছেন তারাও কিন্তু তাদের ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে না, ওখানেও কিন্তু হাজার হাজার 10টা লোকের সামনে একটা ব্যাংকারকে কাজ করতে হয়, রাইট? সো একজন উদ্যোক্তাও তাই ফেসবুকে প্ল্যাটফর্মে আসছে, কাজ করছে, এখানেও 10 জনের সামনে আমাদের প্রেজেন্ট হতে হয় অবশ্যই। সো এটা চিন্তা করে একটু সমালোচনাগুলো করবেন, এমন কিছু করে ফেলবেন না। তারপরে বলবো, সমালোচক না থাকলে আসলে সাকসেসটা আসে না। উদ্যোক্তাদের নিয়ে আমরা যে প্ল্যাটফর্মটা করেছি, অবশ্যই যারা এখনো জুনিয়র, আমাদের থেকে অনেক ছোট, তারা হচ্ছে আসলে এই উদ্যোক্তার প্ল্যাটফর্মটা বেছে নিতে চাচ্ছে। আর এখন হচ্ছে প্ল্যাটফর্মটা এত ইজিয়ার যে আপনি এখন ডলার দিয়ে বুস্টিং প্রমোটিং করতে পারছেন, প্লাস হচ্ছে ইউটিউব থেকে অনেক টাকা আর্ন করা যাচ্ছে, ফেসবুক থেকে অনেক টাকা আর্ন করা যাচ্ছে। আমাদের টাইমে অনেক স্ট্রাগলিং ছিল যে আমরা আর্ন করতাম, আর এখন ফেসবুকই দিয়ে দিচ্ছে আপনাকে, ফেসবুক দিচ্ছে, ইউটিউব দিচ্ছে। তো এখন আর্নিংটা অনেক সুন্দর, কিন্তু আপনাকে কন্টেন্টটা ধরতে হবে যে আপনি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন। সো আমি নতুন সব উদ্যোক্তাদের বলবো, অমুক এমন করেছে সচিন তেন্ডুলকার অলরাউন্ডার দেখে তুমি সচিন তেন্ডুলকার হবা এটা চিন্তা করবে না, তোমাকে আরো মাচ বেটার হতে হবে, তোমাকে আর 10টা ব্র্যান্ড প্রমোটার থেকে আরো ভালো ব্র্যান্ড প্রমোটার হতে হবে, নতুন আঙ্গিকে হতে হবে। আমাদের আমলের ব্র্যান্ড প্রমোটার তোমাদের আমলে চলবে না। তো তোমাদের ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে হবে, ডিফারেন্ট কন্টেন্ট নিয়ে ফেসবুকে ভিডিও কন্টেন্ট এগুলো ছাড়তে হবে, ভালো ভালো কাজ করতে হবে।